হইচই করে পড়ে যাবেন না বাবারে, হইচই করে পড়ে যাবেন না, আস্তে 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 আস্তে। হ্যাঁ, দৌড়ে দৌড়ে আসুন, দৌড়ে দৌড়ে আসুন, চলে যাবো, তাড়াতাড়ি আসুন, দৌড় দৌড়ে দৌড়ে রথের দড়ি ধরুন, দৌড়ে দৌড়ে আসুন, রথের দড়ি ধরুন, জলদি জলদি মানব জীবনকে উদ্ধার করুন। দুর্লভ মনুষ্য জীবন উদ্ধার পাবে যদি আমরা ভগবানের সেবায় নিত্য নিজেকে নিযুক্ত করতে পারি। এই সুযোগ আছে, সেই সুযোগটাকে কাজে লাগাই, ঠিক আছে? সুযোগ কাজে লাগালেই আমরা এই মানব জীবনের যে দুঃখ কষ্ট, সেই দুঃখ কষ্ট থেকে আমরা রেহাই পাব। কিন্তু যদি আমরা ভগবানকে না পেয়েই সুখী হতে চাই, তাহলে আমাদের জীবনের দুঃখ দাঁড়িয়ে আছে যা আমরা প্রতিদিন পাচ্ছি। কিন্তু আমরা যদি ভগবানকে প্রার্থনা করব, ভগবানের দিকে আমাদের মুখটা করব, তবে আমাদের দুঃখ থাকবে না। কারণ ভগবান হচ্ছেন জগতের পিতা, জগন্নাথ। পিতার কাছে সন্তানের আবার কি দুঃখ?
পিতা যদি আপনি ঐশ্বর্যপূর্ণ পিতা, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, এই জগতে কারোর কাছে কিচ্ছু নেই অত, যাদের কাছে যা আছে সেটাও জগন্নাথেরই দেওয়া। তো জগন্নাথ চাইলে নিজেও নিয়ে নিতে পারে, কিন্তু আমরা সত্য কথা শঙ্খ শঙ্খ বাজলেই জানবেন এই সত্য, ভগবান পরম সত্য, ভগবানের ভক্ত সত্য, ভগবানের গ্রন্থ সত্য, ভগবানের বিগ্রহ সত্য, ভগবানের এই লোক সত্য, সমস্ত কিছু সত্য আছে। অনেকে বলে জগৎ মিথ্যা, মিথ্যা না, এই জগৎই সত্য। তো চলতে থাকুন, চলতে থাকুন, চলতে থাকুন, টানতে থাকুন, চলতে থাকুন, টানতে থাকুন, মুখে হরি হাতে দড়ি, চলতে থাকুন।
আরে প্রেম দিয়ে টানুন, হরি বলো। টানুন হরি বলো। আরে ভকত টানুন। বলো জয় জগন্নাথ, বলো জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি। আরে ও ভকতে থেমে গেলেন কেন? টানুন। আরে ও ভকতে টানুন, টানুন, হরি বলো। আরে প্রেম দিয়ে, জোর দিয়ে, হৃদয় দিয়ে টানুন, টানুন, হরি বলো।
কালিয়া ঠাকুরের রথ এটা।